আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুকায়া নিয়ে, যা নিজে নিজে ঘরের মধ্যে বসে যদি আপনি পাঠ করেন, আপনি নিজের উপর যদি পেটের মধ্যে কেউ জাদু করে খাওয়ায় থাকে, ওইটা নিজেরটা নিজে নষ্ট করতে পারবেন। আপনারা যদি কেউ করে ওইটা নষ্ট করবেন, আপনার আত্মীয় স্বজনকে যদি কেউ করে আপনি ওটাও নষ্ট করতে পারবেন। এমন কিছু দোয়া পড়ার, লেখার, কাজ করার দিক নির্দেশনা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি। সাথে আছি আপনাদের প্রিয় মুফতি Zubayer Bin Emam এবং আমার প্রিয় সাবস্ক্রাইবারদের কাছে আমি আশা করছি আজকের এই ভিডিওটা বলতে পেরে আমি ধন্য মনে করছি। এবং আপনারা যদি করেন এবং আল্লাহ পাকের রহম যদি হয়, আমলের উপর বিশ্বাস থাকে, আল্লাহর কোরআনকে যদি সত্য বলে মেনে থাকেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী বলে স্বীকার করে থাকেন, আজকের এই ভিডিও এবং আজকের এই আমলটা আপনার জন্য। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেন, কারণ নিত্য নতুন আপডেট প্রত্যেক দিন আমরা দিচ্ছি, হারিয়ে ফেলবেন হাজারো ভিডিওর ভিড়ে। তো আমি একটা কথা প্রত্যেক ভিডিওতে বলি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এখানে ক্লিক করলে যেটা আসে ওটা পেজ এবং আইডি। আমার নাম আর ছবি দিয়ে ফেসবুকে হাজারো আইডি পেজ খুলে ভরে ফেলছে। নাম ছবি থাকলে আমি না বিভ্রান্ত হওয়া যাবে না। ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ইনস্টাগ্রাম নাই, সাবধান, অযথা সময় আমার নাই। মানুষ আমার নামে বিভিন্নভাবে খুলে ফেলে ভরে ফেলছে, সাবধান। আমি নিজে করার পরামর্শ দিই, কারো কাছে যাওয়া দরকার নাই, নিজে যেভাবে করবেন, নিজে যদি করতে চান, বিনা পয়সায় উপকার চান, আমার চ্যানেলের সাথে থাকেন। অন্য কোনো চ্যানেল আপনাকে দেখতে হবে না। আমি নিজে শিখানোর মাধ্যমে আপনাকে একজন পাক্কা আল্লাহর ওলি বানিয়ে দিব যদি আপনি আমার সাথে যুক্ত থাকেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত ভিডিওগুলো কন্টিনিউ করবেন অথবা শুনবেন, আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আমি পরামর্শ দিচ্ছি, মিশক আম্বর জাফরান কালি আপনাকে আগে একটা নিতে হবে। 01896426494 এই দোকান থেকে কালি কলম আপনারা নিয়ে নিতে পারেন। লেখার পেজ আছে, পেজ টেস্ট সব নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন। তবে অরিজিনালটা খুব কম পাওয়া যায়, আপনাদের যেখান থেকে ইচ্ছা নিন। এ আমাকে কিছু সম্মানিত, এই জন্য তার বিজ্ঞাপন আমি দিই, অন্য কোনো কিছু না। যাই হোক, পেটের ভিতরে জাদু কাটার নিয়ম, যদি খাওয়ানোর মাধ্যমে করে, মারাত্মকভাবে করে, অনেক সময় নারীরা স্বামীকে অথবা আশপাশের মানুষকে মাসিকে রক্ত খাওয়ায় দেয়, পেশাব খাওয়ায় দেয়, নাপাকি খাওয়ায় দেয়। এমন এমন খারাপ মানুষের কাছে যায়, তারা দুইজনে যার কাছে যায় সে এবং যে যায়, এই দুইজনে মেলামেশা করার পরে যেই নাপাকি বের হয় এটা আবার খাবারের সাথে মিশিয়ে খাওয়ায়, খারাপ মন্ত্র পড়ে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জাতীয় খারাপ কাজগুলা অ্যাভেলেবেল বর্তমানে ছড়িয়ে পড়েছে, কবিরাজরা এই জাতীয় হারাম কাজগুলা করে। আপনাদের কি একটুও সেন্স নাই? কিভাবে এই কাজগুলো আপনারা করেন? হ্যাঁ, নিজের কাপড় চোপড় খুলে এভাবে মানুষ খারাপ কাজ মানুষকে বশ করার জন্য এগুলা করে, নাউজুবিল্লাহ। সোজা সোজা আমলের মধ্যে আয়াতের মধ্যে এসেছে, আল্লাহর হুকুম যদি হয় এবং উদ্দেশ্য যদি বৈধ হয় আমাদের এই আমলে কাজ হবে। আমরা তো সেভাবে বলছি, আল্লাহ না চাইলে কুফুরি কালাম করে আপনাকে এই বাধ্য করতে হবে, কোনো দরকার আছে? দুনিয়াও নষ্ট, আখিরাতও নষ্ট। যাই হোক, সামান্য কিছু স্বার্থের জন্য এই খারাপ কাজ করবেন। যদি পেটের মধ্যে এই জাতীয় কিছু খাওয়া নষ্ট করে থাকে, চালানি জাদু যদি হয়, নষ্ট হবে আজকের এই আমলের মাধ্যমে। আল্লাহর কোরআনের পাওয়ার ক্ষমতা আছে রে ভাই, আছে। আপনি নিজে নামাজ টামাজ পড়েন, সূরা বলে ফু দিবেন, বিভিন্ন ক্ষেত্রে দেখবেন আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে। আমার কাছে আসার দরকার নাই, আমার আমলগুলা করে অনেক মানুষ নিজে নিজেই কাজ হচ্ছে। আপনি কমেন্টগুলো দেখবেন, যার হচ্ছে দেখবেন, যার হয় নাই এটাও দেখবেন। যাই হোক, অযথা কথা আর বলবো না। কালিটা ফার্স্টে নেওয়ার কথা কেন বললাম? কালি ছাড়া আপনি তো এটা করতে পারবেন না। কালি নেওয়ার পরে আমি আপনাকে কিছু আল্লাহর কোরআনের আয়াতের পরামর্শ দিব। এই আয়াতগুলো আপনাকে পাঠ করতে হবে এবং একটা আয়াত বলবো, এটা লিখতে হবে। লেখার পরে এই আয়াতটা আপনাকে যখন ওই যে কাগজের মধ্যে লিখবেন এই কালি নিয়ে, লেখার পরে আপনি সামান্য, সামান্য বলতে 5 ml, ওই আতরের ছোট ছোট শিশি আপনারা দেখছেন, ওখানে যে আতরটা থাকে 5 ml, 10 ml অথবা 12 ml, মানে খুবই একটু মিলিগ্রাম, খুবই অল্প পরিমাণের একটু পানি নেবেন। অথবা যদি এটা আপনি না বোঝেন, এই যে আপনার বাড়ির গ্লাসের মধ্যে ছোট বড় গ্লাসের এক কর পরিমাণ পানি নেবেন। তো ওই পানির মধ্যে আপনি ওই যে আয়াতটা বলবো এটা লিখে ওই কালি দ্বারা লিখে ওই পানিতে দিয়ে দিবেন। কিছুক্ষণ পর দেখবেন এই কালিটা মানে এই কাগজ থেকে লেখাটা উধাও হয়ে গেছে, কাগজটা ফেলে দিবেন, কালিটা কিন্তু আয়াত লেখা সহ একেবারে এটার সাথে মিশে গেল। তারপর যতটুকু পরিমাণের আপনি পানি দিয়েছেন ততটুকু পরিমাণ আপনি এটার মধ্যে সুগন্ধি জাতীয় যে কোনো তেল দিয়ে দেন। নারিকেল তেলটাই নারীরা বেশি ইউজ করে, অথবা যারা মডার্ন আছে, অথবা আরো বিভিন্ন ধরনের তেল টেল ব্যবহার করে, অথবা অনেকে আমার ভিডিওগুলো বাইরের দেশ থেকে দেখে, তাদের কাছে হাতের কাছে যে সুগন্ধি তেল আছে, এই তেলটা অথবা জাইতুনের তেল অথবা অলিভ অয়েল, যতটুকু পরিমাণের পানি দিয়েছেন ততটুকু পরিমাণের তেল এখানে দিয়ে দিবেন। এবার পানি আর তেল জীবনেও মিশবে না, এখানে আছে থাকুক। তারপরে হচ্ছে আপনি এখান থেকে তেল এবং পানি নিয়ে নেবেন এবং যার উপর জাদুর সমস্যা, যারে খাওয়ানো হয়েছে তারে কিন্তু ভাই কাছে আনতে হবে, দূর থেকে এটা করা যাবে না। সে যদি কাছে থাকে, উদাহরণস্বরূপ এটা হচ্ছে তার নাভি, এটা বোঝা দেখা যায় না, আংটিটা ধরেন, আংটিটা হচ্ছে এটা নাভি। তো আপনার ডান হাতের শাহাদত আঙ্গুল, আপনি হয়তো বাম হাত দেখতে পাচ্ছেন, ডান হাতের শাহাদত আঙ্গুলের মাধ্যমে আপনি চাইলে নিজেরটা নিজে করতে পারেন অথবা আপনার স্বামীরটা, আপনার স্ত্রীরটা, সন্তানেরটা করতে পারেন। এই যে নাভি, নাভির মধ্যে এই যে এখান থেকে তেল এবং পানি হাতে থেকে একটু নিয়ে, মানে গ্লাস থেকে এভাবে হাতে অথবা চামচ দিয়ে একটু নিয়ে নাভির মধ্যে দিয়ে দেন এবং আপনি এভাবে 21 বার এভাবে ঘোরাবেন, 21 বার নাভির চারপাশে ঘোরাতে থাকবেন, নাভির চারপাশে ঘোরাতে থাকবেন 21 বার। আচ্ছা, ঘোরাবেন 21 বার ঘোরাবেন, আর 21 বার ওই যে যে আয়াতটা বলবো বলছিলাম, যেই আয়াতটা ওই যে কাগজের মধ্যে লিখে পানির সাথে মিশিয়ে কাগজটা সাদা বানাবেন, ওই আয়াতটাই ওখানে তো মাত্র একবার লিখবেন। এবং আরেকটা কথা, আমি তো আসলে অনেক কথা ভুলে গেছি, ওই আয়াতটা যে লিখবেন কাগজের মধ্যে, লেখার পরে ওই আয়াতের নিচে যার জাদু কাটাতে চাচ্ছেন তার নামটা আরবিতে অথবা বাংলায় লিখে দেন। লিখে দিলে ভালো, তার নাম আর তার বাবার নাম, এতটুকুই, মানে এই ব্যক্তি জাদু যেন কাটে। তো তারপরে ওই কালি দিয়েই লিখবেন, যে কালি বলছিলাম জাফরান কালি, মেশকো জাফরান কালি। ওখানে ধোয়ার পরে তেল পানি দিয়ে নাভিতে যে দিলেন, আর তখন ওই যে শুধু আয়াতটা 21 বার পড়বেন, 21 বার আঙ্গুল ঘোরাবেন, 21 বার ফু দিবেন। একবার পড়বেন, আস্তে আস্তে আঙ্গুলটা ঘোরাবেন, মানে এই নাভির এক মাথা থেকে আঙ্গুল ঘোরানো শুরু, আয়াতটা পড়া শেষ, এখানে গিয়ে থামবে, শেষ হবে, একটা ফু দিয়ে দিবেন, শেষ। আবার এখান থেকে আয়াতটা পড়া শুরু, আঙ্গুল ঘোরানো শুরু, আস্তে আস্তে আঙ্গুল ঘোরান, আপনার আয়াতটা পড়া শেষ, এখানে গিয়ে আবার থামবে। দুইবার হয়ে গেল, দুইবার ফু দেন, এভাবে 21 বার ফু দিবেন। এভাবে আপনি টানা 21 দিন করেন, মাসিক অবস্থায়ও আমলটা করা যাবে, তবে সুস্থ হওয়ার পর করাটাই ভালো। ইনশাআল্লাহ জাদু কেটে যাবে 21 দিনের মধ্যে। এবং এখান থেকে যে তেল পানি, এই তেল পানিটাই একবার বানায় নিলে 21 দিন আপনি যাতে ব্যবহার করতে পারেন, অত লাগে না, একটু হলেই কিন্তু হয়। বাট আয়াতটার মধ্যে আসেন, কোন আয়াতটা পাঠ করবেন, আমি আপনাদেরকে আয়াতটা দেখিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ আয়াত। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাদু করা হয়েছিল, আপনারা জানেন? আশা করছি জানেন আপনারা। মুসা আলাইহিস সালামকে, নবীকে জাদু করা হয় না, আমি ভুল বললাম। মুসা আলাইহিস সালামের জামানায় জাদু অনেক ছিল। হ্যাঁ, ওই যে ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে ডাকলো তার এখানে, এবং ফেরাউন যখন অনেক জাদুঘরদেরকে একত্র করলো, তো মুসা আলাইহিস সালামের হাতে যে একটা লাঠি ছিল, এই লাঠিটা নিক্ষেপ করলো, আর ওই অন্যান্য জাদুকররা যেগুলো নিক্ষেপ করেছিল সব কিন্তু সাপ হয়ে গিয়েছিল। তো মুসা আলাইহিস সালামের ওই যে একটা লাঠি হাতে ভর করা যে লাঠিটা ছিল, আল্লাহর আদেশে লাঠিটা তিনি সামনে নিক্ষেপ করলেন। এই আয়াতটা পড়ে, আল্লাহর এই আয়াতটা বলতেছি, এই আয়াতটা পড়ে লাঠিটা শুধু নিক্ষেপ করলেন। তো এই একটা লাঠি হাজার হাজার জাদু করে হাজার হাজার সাপ বানাইছে। এই একটা লাঠি হাজার হাজার সাপকে খেয়ে ফেলছে। এটা দেখে তো জাদুকররা সবাই অবাক। আমরা আমানতু বিরব্বি মুসা ও হারুন, আল্লাহু আকবার। জাদুকররা সবাই এক বাক্যে বলে উঠলো, আমি মুসার রবের উপর ঈমান আনলাম। ফেরাউন দেখে তার দলে আর কেউ নাই। আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে এমন একটা পরীক্ষিত আয়াতের কথা আমি বলছি। এটা হচ্ছে 21 বারের কথাই এসেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফু মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহিরিন ওয়া লা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আয়াতটা বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা লিখবেন তো দেখে দেখে নিজে নিজে নিজেরটা লেখেন, নকল করতে পারেন না, পরীক্ষার খাতায় সবাই নকল করছেন আমি জানি, অনেকে নকল করেন কিন্তু দূর থেকে দেখে কপি করতে থাকে, দেখে আর এভাবে লিখতে থাকে। যাই হোক, তো যারাই নকল করে, ছাত্ররা, বাচ্চারা, ছেলেরা, মেয়েরা, তোমরা জানো ভালো করে। তো এই আরবিটা যেভাবে লেখা আছে তুমি নিজেই চেষ্টা করো, আল্লাহর রহম হলে কাজে আসবে ইনশাল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন। আমি কিন্তু আগেও বলেছি বাবারা, ডিসক্রিপশন বক্সে ক্লিক করো, আমার পেজে একটা লাইক দাও, ভিডিওটা দেখো, উপকৃত হচ্ছ যখন আমি এত সুন্দর সুন্দর কষ্ট করে ভিডিওগুলো দিচ্ছি, একটা লাইক তো দিতে পারো, পেজে একটা লাইক দাও, আইডিতে চাইলে ফলো দিয়ে থাকতে পারো, তুমি একটা পেজে লাইক দাও, আমার আপডেটগুলো পাইলা। পরবর্তীতে যদি ভবিষ্যতে কখনো আমার সাথে যোগাযোগের প্রয়োজন মনে করো, ইউটিউবের কভার ফটোতে আমার নাম্বার দেওয়া আছে, দেখো, তুমি দেখবা। আর আমার নাম্বার ছবি থাকলে আমি না কিন্তু প্রত্যেক ভিডিওতে বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।